আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মডিফাই হচ্ছে এলাই রিম টিম দিয়া। এখন শুধু গাড়িটা খাড়া করতেছে। এটা ওয়াসিম ভাই, দুবাই প্রবাসী। আর এই গাড়িটি কালার টালার সব হয়ে আসছে, আপনার অলরেডি ট্যাঙ্কি ট্যাঙ্কি সব কালার হয়ে গেছে। এগুলো হচ্ছে চ্যাসিস, দুইটা রিম লাগা, এখন শুধু খাড়া করছি। তো ভাইরে গাড়ি হচ্ছে প্রায় অরিজিনাল গেটআপই, জাস্ট আপনার হচ্ছে চাকা থাকবে দুইটা, ইঞ্জিন একবারে ফুল কাজ হবে। অলরেডি সব গোছানো শেষ, এখন চাকা দুটো লাগাবো, তারপরে ইঞ্জিন ফিট করবো। গাড়ি আজকের ভিতরে রয়েছে যে অর্ধেক কাজ করে ফেলাবো। আর পিস্টনটা এখনও আপনার হচ্ছে লেদে আছে, যে লাইনার করা শেষ, আপনার বেয়ারিং দিয়ে দিছি জাপানি এটা, আর এই যে মেড ইন জাপান যে কানেক্টিং এগুলো দিয়ে দিছি। মোটামুটি ইঞ্জিনের কাজে হাত দেবো কালকে, আজকে না এটা হাত দিয়ে। এখন আনুষঙ্গিক কাজগুলো এগুলো করব। আর ভাইয়ের হচ্ছে যে ববের মাল টাল সব চলে আসছে। এই হচ্ছে আপনার বব ফিনিশিংয়ের মাল, ইঞ্জিনের ফিনিশিংয়ের মালও খুবই সুন্দর দেখাই। এটা তখন কাজ করব, খড় তোলা লাগবে। আচ্ছা, আর হচ্ছে আপনার এই যে ইঞ্জিনের মালটা আপনাদের একটু দেখাই, ঠিক ওই রকমই আর কি অফ ফিনিশিং হয়। এই যে একবারে ঝকমক করে আর কি। আর ওই কালার করলেও যেরকম টেকে তার সাথে এটা বেশি দিন টেকসই হবে। আর একটু রবেন পালিশা দিয়ে দিয়ে চকপটা দিয়ে ডললে কিছুদিন পর পর জিনিসটা আরও ভালো থাকে। তারপরে এই যে ইঞ্জিনের এই উপরেরগুলো এই যে ফিনিশিং করে আসছে আনছি, মানে পুরো এক সেট আর কি গেছিলো। এরপরে আপনার নাট বোল্টগুলো হচ্ছে আপনার এই যে সব নাট বোল্ট, এগুলো সব গ্যালভানাইজ করা। এগুলো আপনার হচ্ছে যেহেতু সিলভার কালারের হবে এই জন্য সিলভার কালার করছিলাম। তিনটা কালার হয়, সোনালি কালার হয়, এই সিলভার হয়, আর একটা হচ্ছে আপনার আর্মি কালার বলে, আর্মি হয়। যার যেটা পছন্দ সে সেইভাবে করে। যেহেতু সব সিলভার হচ্ছে তো সব সিলভার দিয়ে করছি আর কি। তো ভাইরে বলছিলাম ভরসা রাখতে, তো আমার মতো করে আমি কাজটা করে দেবো ইনশাল্লাহ। ইয়ে লাগালাম জোডেক্সের আপনার হচ্ছে বল রেসার, বল রেসার লাগানো শেষ। তারপরে আপনার হচ্ছে পিছনে খাড়া করা শেষ। আর গ্রাফ রিলের নতুন শক অবজার দিয়ে দিচ্ছি, একবারে ব্র্যান্ড নিউ শক অবজার। তো খরচ কোন জায়গায় হয়, যখন আপনার দেখতে সুন্দর লাগবে এই শকবজার একেবারে যে খারাপ ছিল তাও না, প্রায় ভালো ছিল, কিন্তু একটু যেন মনে হচ্ছিল পিছনে একটু ঝাঁকি বেশি দিচ্ছে। সব যে চেঞ্জ করা লাগবে তা না, আবার মোটামুটি 80% মালামাল চেঞ্জ হয়ে যায় সব গাড়িতে মডিফাই করার সময়। যেমন স্পকেটটা নতুনই একবারে, এটা আমার চেঞ্জ করা লাগেনি, জাপান তো এটা তো একবারে নতুন, এটা কি জন্য চেঞ্জ করবো? তো আনুষঙ্গিক যেটা মনে হবে যে না এটা আমার হচ্ছে চলবে না, সেটা চলবে না। তো বল রেসার তো চেঞ্জ করাই লাগে ফুল গাড়ি খুললে। এরপরে একটা ডাম্পারের ৩,৩২০০ টাকা দাম, তো এক সেট শক আবজার। এটাই হচ্ছে মজা আর কি, চড়ে মজা। অরিজিনালে আর একটা বা যেগুলো পাওয়া যায় এই আপনার হচ্ছে যে এমনি যেই মডিফাইতে দিচ্ছি তার চেয়ে এগুলো অনেক হার্ডি, এবং ওর শেপ অনুযায়ী আর এক্সের যে শেপ, ওই শেপ অনুযায়ী এর যে ফিডব্যাক দেবে, মডিফাইতে লাল কালারের এগুলো লাগায় ওই রকম ফিডব্যাক অন্যগুলায় দেবে না। সৌন্দর্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওটা আমাদের দেওয়া লাগে। তো মোটামুটি সবগুলা আজকে উপরে ফিটিং করবো, কালকে এগুলো সব ধোয়া মোছা করে সুন্দর করে পেট্রোল দিয়ে ধুয়ে পরিষ্কার করে ইঞ্জিন সেট করে তোলার চেষ্টা করব। তো ভাইয়ের আসতে এই মাসেই চলে আসবে দেশে, অনেক দিনই হইল, প্রায় 2 মাস হয়ে গেল বুকিং দেওয়া। তো এইরকমভাবে কাজ যারা করতে চাচ্ছে সবাইকে বলছি 1.5-2 মাস হাতে নিয়ে তারপরে কল দিয়েন, কারণ কাজের একটা সিরিয়াল থাকে। এটার পরে আর একটা ধরবো, ওই যে ওইটা, আর একটা আছে আপনার চ্যাসিস, ওইটা ধরবো এটার পরে। এরপরে আপনারা যে গতকাল যে সজল ভাইয়ের যে ভিডিও দেখছিলেন ওইটা ধরবো এরপরে। তারপরে আবার হচ্ছে আর একটা খুলবো ইনশাল্লাহ শনিবার পর্যন্ত আর একটা খুলবো, আপনাদের ভিডিও দেখাবো। আর একটা খুলবো, ওটা আমাদের এলাকারই, ওটা ওনার হচ্ছে শনিবার দিন খুলবো। তো পর্যায়ক্রমে কাজ করতে গেলে একটু সময় দেওয়া লাগবে। আরও আমার হচ্ছে অন্যান্য গাড়ি রেডি করা লাগে, অন্যান্য গাড়ির ব্যবসাও আছে, সেহেতু এগুলাও তো করা লাগে। এই জন্য রেডি আরেক্স আছে, এই যে রেড কালারের আছে, ব্লু কালারের আছে, ব্ল্যাক কালারের আছে, সিলভার কালার আছে, সবগুলো সিঙ্গেল ভিডিও ছাড়া আছে, ডিসকভার আছে, তারপরে আপনার হচ্ছে ডিসকভার 25, আর পালসার আছে, তারপরে CG 125 আছে, সব ধরনেরই আছে। আপনারা চাইলে ওগুলো রেডি আছে, এগুলো নিতে পারেন। আর মডিফাই যারা করবেন তারা 1.5-2 মাস, অন্তত পক্ষে 1.5 মাস সময় নিয়ে তারপরে কল দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। এই যে এখানে আপনার দেখাই দিই, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের সামনে বিসমিল্লাহ বাইক সেন্টার। এবং আমার নাম্বার হচ্ছে 01943281260। এই নাম্বারে আপনারা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন।
তাহলে আপনার হচ্ছে অনেক সময় আছে যে রিসিভ করতে পারি না, সে সময় আপনারা হচ্ছে ইয়ে করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন পরিপূর্ণ কি লাগবে না লাগবে। হাই শুধু হাই না, একবারে পরিপূর্ণ মেসেজ লিখবেন। অনেক ভাই শুধু হাই হ্যালো এগুলো লিখে রাখেন, দেখা যাচ্ছে যে অনেক সিরিয়াল পড়ে গেছে, ঠিক আছে। আপনারা একবারে পরিপূর্ণ কি লাগবে কি চাইছেন একবারে পরিপূর্ণ একটা মেসেজ লিখে দেবেন, পরে আমি আপনাদের জানাই দেবো। তারপরও আরও যে মডিফাই নেক্সটে হবে, আপনার আরও মালামাল তো আনছি, মোটামুটি সবই জেনুইন মালামাল দেওয়ার চেষ্টা করি, জেনুইন দেওয়ার চেষ্টা করছি। আর সবই আছে ইনশাল্লাহ। যখন মাল কিনি তখন 3-4 লাখ টাকার একবারে কিনে নিয়ে আসি, 5-6 গাড়ি রেডি হয়। আবার দেখা যাচ্ছে যে আবার মাঝখানে আবার এক মাস পরে আবার আর একদিন যাওয়া লাগে, এরকম একবারে একবারে মাল নিয়ে আসি। তো এই বাসায় এখনও আছে, সব মাল তো আর এখানে রাখা সম্ভব না। সো এখানে মোটামুটি যেগুলো খুচরা আইটেম সেগুলো রাখতে হয়, বড় আইটেমও আছে। এখানে যে রিম এই এক সেট, আরও আর এক সেট আছে মডিফাইয়ের জন্য, সাইড কভার আছে, চেন কভার, আপনার লেগ গার্ড, মাড গার্ড, হ্যাঁ হ্যান্ডেল, এই সবগুলোও আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং কাজ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং জানাতে ভুলবেন না কেমন কাজ কেমন হইতেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। টায়ার দুইটা কিনবো, এখনও কেনা হয়নি, টায়ার দুইটা অর্ডার দিচ্ছি, টায়ার দুইটা লাগাই নিয়ে আসতে হবে।